রেদওয়ান আজকে সাইকেল চালিয়ে তার ফুফুর বাড়ি যাবে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। কালকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
তো ডক তোর ফুফু কই? এই হলো আমার বোনের বাড়ি।
গাইস, দেখুন আমার হুন্ডা চালাইতে আছি।
এটা হলো আমার ছোট্ট ভাগ্নির গাড়ি, রেদওয়ান চালাচ্ছে। এই দরজা। তো আমার রেদওয়ান, এটা আমার বোনের কদু গাছ, অবশেষে চলে আসলো।
আমি দুপুরে রান্না টাইম পাইলে দেই।
এই যে আমার বাগনি আর হইলো আমার রেদওয়ান, অবশেষে তার ফুফুর বাড়ি চলে আসলো। মামা, কি খাও? কি খাও তুমি? কি খাও? কি দিয়া খাও? কি দিয়া খায় আমার মামায়? বেগুন দিয়া, উশি দিয়া। কি খাও রেদওয়ান?
আজকে রুটি আর আলু দিয়ে খাচ্ছি এখন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।